আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সে বিষয়টি হচ্ছে Cytomegalo virus retinitis. চোখে অনেক সময় দেখা যায় যে ভাইরাস আক্রান্ত হলে যে ব্যাপারটি দাঁড়ায় সেটা হচ্ছে এই যে আমাদের যে চোখে ফান্ডাস রয়েছে, Cytomegalo virus দ্বারা আক্রান্ত হলে শরীর আমাদের ফান্ডাসটি এরকম একটা চিত্র ধারণ করে। চোখের যে ফান্ডাস রয়েছে আপনাদের চিত্রের মাধ্যমে বুঝিয়ে দেই, এই ফান্ডাসটি একটা পরিবর্তন হয়ে যায়, এই ব্যাপারটিকে Cytomegalo virus retinitis বলে। তো Cytomegalo virus দ্বারা যখন আক্রান্ত হয় একটা পেশেন্ট, তখন ফান্ডাসে যে পরিবর্তন হয়, এই পরিবর্তনের ফলে রোগীটি সাধারণত দেখতে পারে না বা কম দেখে। তো Cytomegalo virus দ্বারা যখন এরকম ফান্ডাস আক্রান্ত হয় তখন রোগীটি আমাদের কাছে কমপ্লেন করে যে হয়তো তার জ্বর ছিল বা সে অনেক দিন হয় জ্বরে ভুগতেছে, তারপরে কিছুদিন পর চোখে কম দেখা শুরু হয়েছে। প্রপার ফান্ডোস্কোপি এক্সামিনেশন করার মাধ্যমে পেয়ে থাকি যে রোগীটি Cytomegalo virus দ্বারা আক্রান্ত হয়েছে এবং রোগীটি এই জন্য কম দেখছে। কালার ফান্ডাস ফটোগ্রাফি করলে ফান্ডাসে এরকম একটি পরিবর্তন হয়, এখানে ভীষণ ভালো লস হয়, রোগীর যে দৃষ্টিশক্তি রয়েছে সেটা অনেক খারাপের দিকে চলে যায়, অনেক সময় ফাইভ সিক্সটি চলে যায়, ওয়ান বাই সিক্সটি চলে যায়, যেখানে আমাদের নর্মাল ভিশন রয়েছে সিক্স বাই সিক্স। তো Cytomegalo virus এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইডস পেশেন্টদের ক্ষেত্রে হয়ে থাকে, আবার যেসব রোগীরা আনহাইজেনিক কন্ডিশনে থাকে তাদের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে এই ডিজিজটি হয়ে থাকে। তো Cytomegalo virus retinitis, রেটিনার যে পরিবর্তন, এটি প্রিভেনশনের জন্য আমাদের কি করতে হবে? আমাদের প্রপার পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। তারপরে যে আমাদের যদি কোনো রকম চোখের সাইন সিমটম আসে, লাল হয়, জ্বালাপোড়া করে, চোখে যদি দৃষ্টিশক্তি কমে যায়, আমাদের অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করতে হবে এবং প্রপার ফান্ডাস এক্সামিনেশন করে নিতে হবে। তো যে কোনো রকম চোখের আপনাদের যদি সমস্যা থাকে, আপনারা চোখের ব্যাপারে কোনো কিছু যদি জানতে চান, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।